প্রত্যেক দিন শ্রমিক পরিবারের শিশুদের দেখভাল করেও বিল পায় না স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। উল্লেখ্য, চা বাগানের শ্রমিকদের সন্তানদের সুরক্ষা এবং প্রতিপালনের কথা ভেবেই দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার চা বাগান ক্রেস হাউস নির্মাণের সিদ্ধান্ত নেয়। প্রতিটি ক্রেসে কম বেশি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন শিশু থাকে। শিশুদের খাওয়ানো, খেলাধুলার সমস্ত দায়িত্ব থাকে মহিলা কেয়ারটেকারদের উপরেই। তবে মাল ব্লকের প্রতিটি ক্রেসে দায়িত্বে থাকা কেউই পাচ্ছে না টাকা। এই বিষয়ে প্রশাসনকে জানালেও কোনো সমাধান পাওয়া যায়নি। যদিও এই বিষয়ে মাল মহকুমা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে। টানা নমাস ধরে এই বকেয়া টাকা পাচ্ছেন না বলে জানান স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
अक्टूबर में दिया था ना और नहीं किया है।
नौ महीना चल रहे हैं। अभी नौ नौ महीना चल रहे हैं।
तो आप लोग का खर्चा कैसे चल रहा है अभी?
खर्चा कैसे चलेगा?
তবে মাল মহকুমা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, শীঘ্রই বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হবে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোড়ের রিপোর্ট, Onkar Bangla.